আসছি আসছি। উফ বাবারে বাবা, এই এত ফিরতে দেরি হলো যে?
এক গ্লাস জল দেবে?
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে, শরীরে কিছু হয়নি। মনে বড় আঘাত পেয়েছি। আমাদের দেশে এখনো মেয়েদের না দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলেই দেখা হয়। এ কথা আজকের মতো স্পষ্ট করে আগে বুঝিনি।
কেন গো? পাত্রপক্ষ কোনো খারাপ ব্যবহার করেছেন নাকি?
পাত্রের মা যা বললেন সেটা যে সুব্যবহার নয়, সেই বোধটাও বোধহয় তার নেই।
কেন কেন, কি এমন বললেন যে এটা?
উনি আমার মেয়ের ছবি দেখতে চেয়েছিলেন, আমি তাই খুকুর ছবি নিয়েই গেছিলাম।
ছবি পছন্দ হয়নি বুঝি?
বললেন পছন্দ হয়েছে, তবে চাক্ষুষ না দেখে।
তা তো বটেই, চোখে না দেখে পাকা কথা কেমন করে হবে বলো? যাক বাবা, তাহলে ছবি পছন্দ হয়েছে বলো।
অপরাধের মধ্যে আমি বলেছিলাম পাত্রের একটা ছবিও যদি দেন তাহলে বাড়ির লোকেদের দেখাতে পারি।
ঠিকই তো, ঠিকই বলেছ। তাতে নিশ্চয়ই পাত্রের মা আপত্তি করেননি।
ভদ্রমহিলা ঝাঁঝিয়ে বললেন আগে মনস্থির করি, তারপর ছবি দেওয়া যাবে। যেন ওদের মনস্থির হলেই হলো, আমার ও ব্যাপারে কোনো কিছু বলার নেই।
তা পাত্রের দেমাগ তো একটু বেশিই হয়, ওতে আর মনে করার কি আছে। এই তুমি আবার কিছু ঝামেলা পাকাওনি তো?
না, ঝামেলা করব কেন, চলে এলাম।
তা আবার কবে যেতে বলেছেন গো?
আর তো যাবার প্রয়োজন নেই, আমি খুকুর ছবি ফেরত নিয়ে এসেছি।
হ্যাঁ, সে কি গো?
ওরা মনস্থির করার আগেই আমি মনস্থির করে ফেললাম ও বাড়িতে খুকুকে পাঠাতে পারবো না। বলো, ঠিক করিনি?
হা ভগবান, কি আর বলবো। এসেছো? তোমার দেরি দেখে ভাবছিলাম আবার না জানি কি হলো। সব ঠিক আছে তো গো?
হ্যাঁ, ঠিকই হয়েছে। গঙ্গার ধারে অনেকটা পায়চারি করে পা ব্যথা হয়ে গেছে, একটু একটু বসি, দাঁড়াও।
গঙ্গার ধারে? এই তুমি পাত্রের বাড়ি যাওনি?
যাব না কেন?
তবে যে বললে গঙ্গার ধারে পাইচারি করছো।
পাত্রের বাড়ি থেকেই শটান গঙ্গার ধারে যেতে হলো, মাথাটা গরম হয়ে গেছিল তো।
আবার আবার মাথা গরম করেছো?
মাথা কি আর সেধে গরম করেছি, আপনি গরম হয়ে গেল।
এই কথায় কথায় তোমার মাথা যে কেন এত গরম হয় জানি না বাবা।
ছেলের বাবা বললেন দেনা পাওনার ব্যাপারে ওনা খুবই লিবারেল, নিজের মুখে কিছুই চান না।
এই দেখো, দেখেছো তো, তাহলে এ যুগে পণ না চাওয়ার লোকও আছে। যাক, খুকুর আমার অনেক ভাগ্য।
তবে ওনারা আশা করেন যে একমাত্র মেয়ের বাবা হিসেবে আমরা নিশ্চয়ই সাজিয়ে দেব এবং তা নিশ্চয়ই ওদের সম্মানের সঙ্গে মানানসই হবে।
কেন দেব না, সাজিয়েই তো দেব।
সত্যি তো বলো, খুকু আমাদের একমাত্র মেয়ে, আর তাই লেখাপড়া জানা, স্কুলে চাকরি করছে।
ওরা লেখাপড়া সম্পর্কে খুব একটা আগ্রহ দেখালেন না, বললেন ও বাড়ির বউ হতে গেলে চাকরি ছাড়তে হবে। তবে যেসব কাজ ও বাড়ির বউদের অবশ্য করণীয় তার একটা লিস্টও দিলেন।
সে তো ঠিকই, কাজ তো সব মেয়েকেই করতে হয় শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, ওনারা জানালেন বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, কাপড় ইস্ত্রি করা, রান্নাবান্না, শ্বশুর শাশুড়ির পা টিপে দেওয়া, বাতের মালিশে লাগানো, এই সবই করতে হবে।
করতে করতে সবই অভ্যেস হয়ে যাবে, শিখে নেবে।
না, না না না, কই আর বললাম, কই আর বলতে পারলাম।
তা বলেছো তো?
বললাম আপনারা একজন চাকর কাম ধোপা কাম বামুন কাম নার্সের জন্য কাগজে বিজ্ঞাপন দিন, পেয়ে যাবেন নিশ্চয়ই।
তুমি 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 এই কথা বললে? উফ, তোমাকে নিয়ে আমি কি যে করি, বাপরে বাপ।
পাত্রপক্ষ যে কি করবেন বুঝতে পারছেন না দেখে আমি আর বাক্য ব্যয় না করে শটান গঙ্গার ধারে গিয়ে মাথায় ঠান্ডা বাতাস লাগাচ্ছিলাম।
তো তুমি মাথায় বাতাস লাগাও, এই খুকুর বিয়ে দেওয়া তোমার দ্বারা হবে না। ও ঈশ্বর, আমার হাড়ে কবে যে বাতাস লাগবে বলে দাও ঠাকুর, বলে দাও। বাবা বাবা, এ তর্সয় না রে। খুলছি রে বাবা, খুলছি।
খুব ভালো করে এক কাপ চা খাওয়াও দেখি।
আজ এত খুশি যে, কোনো সুখবর আছে নিশ্চয়ই?
আছে আছে, সুখবর আছে।
আছে আছে, যাক বাবা, ভগবান মুখ তুলে চেয়েছেন বলো। শুনেছিলাম ওদের খুব চাওয়ার ধাত, তেমন কিছু চাননি তো?
সামান্যই চেয়েছেন, 5 লাখ টাকা নগদ।
5 লাখ?
তাছাড়া খাট, বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং এবং ওই ড্রয়িং রুম সেট।
এত মানে সে যে অনেক দাম গো।
মাত্র 35 ভরি সোনা পেলেই ওরা খুশি, তবে তা পিসি চন্দ্রের দোকান থেকে হওয়া চাই।
হ্যাঁ গো, আমরা কি করে পারবো গো?
আরো দু চারটে ছোটখাটো আবদার আছে, আলমারি গোদরেজের, দু চাকা একটা ছেলের, ওই ফ্রিজ একটা ম্যাক্সিমাম সাইজের হতে হবে। আর হ্যাঁ, ছেলের পছন্দ হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইক।
এরপরেও তুমি এত হাসি খুশি? হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি রাজি হয়ে আসোনি তো?
তাই কখনো পারি? তবে বিনীতভাবে একটা কথা বলে এসেছি, হাত জোড় করে বলেছি, মাফ করবেন, আপনাদের মতো এমন ভিখিরির ঘরে মেয়ে দিতে পারবো না।
নিশ্চয়ই ভিখিরি, ঝাড়ে বংশে ভিখিরি, দু হাত পেতে দাঁড়িয়ে আছে নেওয়ার জন্যে।
কথাটা বলতে পেরে ভারী তৃপ্তি পেয়েছি গো, ভারী তৃপ্তি পেয়েছি।